আরামবাগের তেঘরীর কৃষ্ণ রায় মন্দির প্রাঙ্গণে শুভশ্লোক আয়োজিত এক মনোজ্ঞ রবীন্দ্রস্মরণ সন্ধ্যা অনুষ্ঠিত হল। কবি স্মরণে শিরোনামের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য প্রয়াস। অনুষ্ঠানের সূচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত পঙক্তি বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা উদ্ধৃত করে তার মানবিক ও দার্শনিক দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিন অনুষ্ঠান ছিল কবির গানে, কবিতায় এবং ভাবনায় ভরপুর। মানসিক পরিকল্পনায় ছিলেন শুভশ্রী ব্যানার্জি, যিনি নিজেও এই সন্ধ্যায় কবিগুরুর লেখায় প্রাণ সঞ্চার করেন। তার কণ্ঠে পরিবেশিত কবিতা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। তাছাড়া সংস্থার ছাত্রছাত্রী ও অতিথি শিল্পীদের অংশগ্রহণে কবিতা পাঠ, আবৃত্তি ও সঙ্গীত পরিবেশনা ছিল অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। স্থানীয় বাসিন্দা এবং সংস্কৃতি প্রেমীদের উপস্থিতিতে অনুষ্ঠান স্থল হয়ে ওঠে এক সাংস্কৃতিক মিলন মেলা।
আজকে শুভশ্লোক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে একটি কবি প্রণামের আয়োজন করা হয়েছে। এটি হচ্ছে এক আমাদের অন্নপূর্ণা মন্দির প্রাঙ্গণে, তেঘরি অন্নপূর্ণা মন্দির প্রাঙ্গণের পাশেই যে আমাদের কেষ্টরায় মন্দির আছে, সেই মন্দির প্রাঙ্গণেই হচ্ছে এটি। আর হচ্ছে আমরা এটা আয়োজন করেছি, তার সবথেকে বড় কারণ হচ্ছে আমরা দেখেছি শান্তিনিকেতনে হচ্ছে সবসময় মুক্ত মঞ্চে আয়োজন করা হয়, সেটারই আদলে করার চেষ্টা করেছি, অনুকরণ করার চেষ্টা করেছি। হয়তো ওনাদের মতো করা সম্ভব নয়, কিন্তু যতটা সম্ভব ততটা করেছি।
আবৃত্তি তো শিখছো, আবৃত্তি কেমন লাগে?
ভালো লাগে বলেই শিখছি।
মানে কি বলবে আবৃত্তি নিয়ে যারা এখনো আবৃত্তি শেখেনি বা?
যাদের শেখেনি তাদের বলবো, যদি আবৃত্তির প্রতি ন্যাক থাকে তাহলে অবশ্যই শিখুন। আর অনেক ন্যূনতম মূল্যে শেখানো হয়, আর যথেষ্ট কেয়ার করে শেখানো হয়, প্রত্যেকটা লাইন ধরে, প্রত্যেকটা ওয়ার্ড ধরে বুঝিয়ে শেখানো হয়, ব্যাকরণ করা হয়। আর আর মানে ভাষা কোনো জ্ঞানের দরকার হয়, তার জন্য আমাদের প্রশিক্ষণ কেন্দ্র, যার কর্ণধার হচ্ছে শুভশ্রী ব্যানার্জি, তার কাছে আসতে পারেন।
এই বিষয়ে শুভশ্লোক কবিতা প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষিকা শুভশ্রী ব্যানার্জি বলেন, শুভশ্লোক ভবিষ্যতেও এমন অনুষ্ঠান নিয়মিতভাবে আয়োজন করে কবির সাহিত্য ও ভাবনার ধারাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
আজকে শুভশ্লোক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে একটি কবি প্রণামের আয়োজন করা হয়েছে।
পরপর এই নাচগুলি নিয়ে সম্পূর্ণ হবে ঋতুচক্র। তাই এখন
শুভশ্লোক ঠিক একই সময়ে গত বছর আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেছিলাম এবং এটি বর্ষপূর্তিও বলা চলে।
কৃষ্ণ গান দিয়ে, নাচ দিয়ে কৃষ্ণ কবি নিবেদন।
এছাড়াও কবি প্রণাম, এই দুটি সমন্বয়ে আমাদের আজকের এই আয়োজন করা হয়েছে।
আহ, তো কতজন ছাত্রছাত্রী রয়েছে? কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এর পরেরও দিন নৃত্য যখন হবে তখন দেখব বর্ষার নাচ, শরতের নাচ, শীতের নাচ, হেমন্ত এবং বসন্তের নাচ, সবটা নিয়ে একটা ঋতুচক্র।
মোটামুটি আর কি আরামবাগের অনেকেই এখন আবৃত্তি জিনিসটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করছে। নাচ, গান, আঁকা এগুলো তো ছিলই, আবৃত্তিও ছিল, কিন্তু আবৃত্তি নিয়ে যে মানুষের চর্চা বা আবৃত্তিও যে শিখতে হয়, সব কিছুই যেমন শিখতে হয়, আবৃত্তিও যে শিখতে হয়, এই সচেতনতাটা মানুষের প্রতি আরও বেশি করে এসেছে এবং বাচ্চারাও খুব উৎসাহী তাদের অনুষ্ঠান নিয়ে। তা আমাদের যে শিক্ষার্থীরা তারাও ভীষণভাবে উৎসাহী আজকের এই অনুষ্ঠান নিয়ে।
আর কোথায় হচ্ছে আজকে এটা?
এটা হচ্ছে তেঘরি অন্নপূর্ণা মন্দিরের উল্টো দিকে যে কৃষ্ণরায় মন্দির প্রাঙ্গণ আছে, মন্দির প্রাঙ্গণ, একেবারে এটা মুক্ত মঞ্চ। এটা শান্তিনিকেতনের আদলে ভেবে এভেবেই এখানে আমাদের এই আজকের কবি প্রণামটিকে আয়োজন করা হয়েছে। যেভাবে মুক্ত মঞ্চে আমরা শান্তিনিকেতনের যে মানে ছায়া খুঁজে পাই, সেটাই এখানে পাওয়া গেছে আর কি।
আপনার নাম?
News Aaj Bangla, Arambagh.